আবারও একটা টুর্নামেন্ট, আবারও চ্যাম্পিয়ন ভারত, মানে ইন্টারন্যাশনাল মাস্টার্স লিগে আবারও চ্যাম্পিয়ন ভারত। ওয়েস্ট ইন্ডিজ মাস্টার দলকে হারিয়ে দিয়ে, ছয় উইকেট হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন হলো ভারত।
গো সোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো, ভারত বারবার চ্যাম্পিয়ন হচ্ছে। হ্যাঁ, কয়েকদিন আগে হলো আমাদের হলো চ্যাম্পিয়ন্স ট্রফি চ্যাম্পিয়ন, এখন আমাদের আমাদের ভারত মাস্টার লিগে, হ্যাঁ মাস্টার লিগে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিয়ে তারা আবারও চ্যাম্পিয়ন। এই দেখে ভাই বাংলাদেশের কিছু কিছু পাবলিক মানে প্রচুর জ্বলে পড়ে মরে যাচ্ছে। এই যেমন ইমনের মতো পাগলা, এই হিরণের মতো পাগলা, মানে এদের পিছনে মানে ভারতের মানে মানে এসে দেখলেই, ভারতের উন্নতি দেখলেই এদের পেছনে একদম পুরো জ্বলে পড়ে ছাই হয়ে যায়। আমি বলি তোদের জ্বলবে, আমাদের তাতেই চলবে। খুব কষ্ট হচ্ছে বলো, আমাদের ভারত একের পর এক চ্যাম্পিয়ন হচ্ছে, আর তোমরা একের পর এক ম্যাচ হেরে বাড়িতে কত কোটি টাকা নাও। ও বাংলাদেশ জানি কোনো ম্যাচ না হেরেও জানি চার কোটি টাকা পাবে। হ্যাঁ, তোমার ওই চার কোটি টাকার লোভেই তো আসো খেলতে, কারণ তোমাদের তো ভাই কোনো টেনশন নেই, আমরা খেললেও চার কোটি, জিতলেও চার কোটি, তোমার শুধু ওই চার কোটি নিয়েই থাকো। আর আমাদের ভারত পরপর ভাই চ্যাম্পিয়ন। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভারত, এটা অন্য কোনো দল নয়। কি বন্ধুরা, ঠিক বললাম তো? হ্যাঁ, যারা যারা মনে করবে আমি কথাটা ঠিক বললাম, তারা তারা প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে দেবে। আর এই হিরণ বাংলা বলছে যে আমাদের ভারত থেকে মাস্টার চ্যাম্পিয়ন হয়েছে, আর এটা নাকি মানে দুর্নীতি করে চ্যাম্পিয়ন হয়েছে। বলছি মোনা, খেলা একটু সাহায্য থাকে, ঠিক আছে? আর এইসব মানে অজুহাত না বের করে কি করে খেলে জিততে হয়, মানে কি করে খেলে জিততে হয় সেটা ভাবনা চিন্তা করো। ওই ফেসবুকে এসে বাতলা মেরে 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 ভারতের নামে এটা, ভারতের নামে ওটা, ভারতের নামে ওটা, এটা করলে কি আর ট্রফি জেতা যায়? আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, ঠিক আছে, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি যে সামনে যে আসছে জিম্বাবুয়ে সফর না বাংলাদেশ, সেখানেও কিন্তু বাংলাদেশ মানে জিততে পারবে না, জিম্বাবুয়ের সঙ্গেও জিততে পারবে না। হ্যাঁ, এই নিয়ে আমি প্রয়োজন আমি চ্যালেঞ্জ নেব, প্রয়োজন আমি চ্যালেঞ্জ নেবো, ঠিক আছে, তবু কিন্তু জিততে পারবে না। আর হচ্ছে আইপিএল, হ্যাঁ সামনে আসছে যে আইপিএল, অনেকেই শোরগোল শোনা যাচ্ছে যে আইপিএলে নাকি এবার মুস্তাফিজুরকে টাকা দিয়ে কিনতে হবে। এটা একদম ফেক নিউজ, সম্পূর্ণটাই একদম ভুয়া নিউজ, ঠিক আছে। আইপিএলে কোনো বাংলাদেশি প্লেয়ার খেলানো হচ্ছে না, ঠিক আছে, কোনো বাংলাদেশি প্লেয়ার, সেটা আগের থেকেই বলে দিয়েছি, কোনো বাংলাদেশি প্লেয়ার আইপিএল খেলবে না এবার, ঠিক আছে। ওরা একটু মনে সান্ত্বনা নেওয়ার জন্য একটা ফেক নিউজ ছড়াইছে, আর সেটা তো জানাই যায়, সেটা তো জানাই যায় সব থেকে ফেক নিউজ কারা ছড়ায়। হ্যাঁ, এইরকম হিরণের মতো পাগলা, ইমনের মতো পাগলা, এরাই এই শুধু ফেক নিউজগুলো ছড়ে যায়, একটু মনকে সান্ত্বনা দেয়, কারণ তারা তো চ্যাম্পিয়ন হতে পারলো না। কারণ আমাদের ভারত পর পর, এই তো কয়েকদিন আগে, এই তো মাত্র কয়েকদিন আগে নয়ই মার্চ, সেখানে আমরা চ্যাম্পিয়ন হয়েছি চ্যাম্পিয়ন্স ট্রফির। আর কাল গতকালকে, হ্যাঁ আবার গতকালকে হয়েছে মাস্টার্স কাপের আমাদের চ্যাম্পিয়ন যুব সিং, যুবরাজ সিং, সবাই মিলে, আমাদের যে লেজেন্ড আছে সবাই মিলে পুরো একদম চ্যাম্পিয়ন হয়েছে। হ্যাঁ, ওয়েস্ট ইন্ডিজকে ছয় উইকেটে হারিয়ে দিয়ে আমরা মাস্টার লিগে চ্যাম্পিয়ন হয়েছি, পরপর দুইবার চ্যাম্পিয়ন। তো ভারতকে অভিনন্দন জানাই, এবং আমাদের চ্যাম্পিয়ন মাস্টারের যারা যারা চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই। আমাদের এটা হচ্ছে আমাদের ভারত, হ্যাঁ অভিনন্দন জানাই, কারণ হচ্ছে এটা আমাদের ভারত, আমাদের ভারত পরপর দুটো চ্যাম্পিয়ন্স ট্রফি পেয়েছে।